এই জন্য নবীজির প্রশংসা আরব্দুল আলামিন নিজি বলেন ও ইনকেল আলাম হুলুক ইন আহিম হাবিব আপনি একটি মহান চরিত্রের উপর প্রতিষ্ঠিত সোহানল্লাহ আম্মাজা আয়েশাকে একবার প্রশ্ন করা হল ও আম্মাজার আমরা জানতে চাই আল্লাহর হাবিবের চরিত্রটা কেমন ছিল আম্মাজা আয়েশা বললেন সাহাবীদেরকে তোমরা কি কোরানটা পড়ানাই বলে পড়েছি বলে কোরআনটা পড়ে দেখো কেন কুহু কোরআন আমার নবীর চরিত্র ছিল তিরিশ করা যে কোরআনটা আপনি আমি পড়ি এটা হচ্ছে থিওরিক্যাল আর জলযন্ত্র একেবারে প্র্যাকটিক্যাল কোরআন ছিল আমার নবী পড়েন। তার চরিত্রের কোনো তুলনা হয় না নবীজি নিজেই বলেছেন এই পৃথিবীতে আমি আগমন করেছি চরিত্রকে তার পরিপূর্ণ পূর্ণতা দিতে তিনি যে সময় আগমন করেছিলেন সেই সময়টা একটু ভাবেন কেমন কঠিন সময় ছিল কত নিকৃষ্ট মানবতা ছিল সেই সমাজে কিন্তু আল্লাহর হাবিবের চরিত্রের আলোয় যখন মানুষ আলোকিত হলেন সর্বশ্রেষ্ঠ মানুষ হয়ে গেলেন জমানা সোহানাল্লা পড়েন আল্লাহর হাবিব বলেছেন খাই আল্লাহর হাবিবের চরিত্রের ছয় অহির রশ্মিতে যারা আলোকিত হয়েছেন তাদের মতো মানুষ হয় যেই মানুষরা মায়ের সাথে জেনা করতেন বনের সম্ভ্রম নষ্ট করতেন তাজা কন্যাকে দাফন করতেন এমন কোনো নিকৃষ্টতা ছিল না সে জামানায় বাদ ছিল কিন্তু আল্লাহর হাবিব যখন আগমন করলেন চরিত্রের করুণার আধার হয়ে তখন মানুষগুলি নবীজির চরিত্রের রৌশনে এমনভাবে পরিবর্তন হলেন যে মানুষরা ছিলেন মানুষের সতীত্বের জম তারা সতীত্বের পাহারাদার হয়ে গেছে যারা ছিলেন লুটেরা তারা মানুষের সম্পদের জিম্মাদার হয়ে গেছেন যারা ছিলেন সবচেয়ে তিনি মানুষ তারা সমাজের সবচেয়ে দামি মানুষ হয়ে গেছেন সুমানাল্লাহ কইতে মন চায় না পৃথিবীতে তো ইউনিভার্সিটির অভাব নাই এ আমাদের দেশেই তো কত ইউনিভার্সিটি আছে তাই না পৃথিবীর সব ইউনিভার্সিটি মিলে আপনারা জবাব দিন একজন উমর বানাতে পারবে একজন ওসমান বানাতে পারবে কথা কন না কেন বুঝেন না রসুল্লাহর একজন আদনা সাহাবি ও সিরে করতে পারবে এর কারণ কি জানেন এই মানুষগুলি পরিবর্তন হয়েছে নবীজির চরিত্রের ছোঁয়ায় এখন দেখা যায় ইউনিভার্সিটিতে ধর্ষিতা হচ্ছেন শিক্ষিকা এক কুলাঙ্গার ছাত্রের হাতে এরকম আছে না নাই আবার এই বাংলাদেশের কলঙ্কিত অধ্যায় এমনও আছে এক শত জেনা করে জাতির সামনে মিষ্টি খাওয়ায় উৎসব পালন করেছে এরকম কুলাঙ্গার আছে না নাই আমরা মাঝে মাঝে দেখি নিউজে ছাত্রের হাতে শিক্ষক খুন রাজশাহী ইউনিভার্সিটিতে কয়েক বছর আগে প্রচণ্ড শীতের মৌসুমে একজন শিক্ষককে পানির ভেতরে ফেলে দেওয়া হয়েছিল এ জাতীয় চিত্র আমাদের দেশের এত সভ্য ইউনিভার্সিটিতে কেন দেখা যায় এর কারণ কি জানেন এখানে সব শেখানো হয় কিন্তু মুসলমান হিসাবে রসুল্লাহর চরিত্র আর আদর্শ শেখানো হয় না ঠিক কেনা বলেন এ ধরনের ইউনিভার্সিটিগুলোতে যদি আল্লাহর হাবিবের চরিত্র এবং আদর্শ শেখানো হতো আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এদেশের হাজার হাজার স্কুল ভার্সিটি আর ইউনিভার্সিটিতে একটি ধর্ষণের বিরল ঘটনাও ঘটত না ঠিক না কোন শিক্ষক অসম্মানিত হতেন না কোনো শিক্ষিকার ধর্ষণের শিকার হতে হতো না দিনের আলোয় যেরকম মানুষ নির্ভয়ে একেবারে বাপের বেটার মতো বুক ফুলায় চলে রাতের গহীন অন্ধকারও মানুষ বুক বুকফুলিয়ে চলত যান এবং মালের লোকসানের কোনো ভয় থাকতো না কারণ নবীজির চরিত্র শেখানো হয় না বরং যে সব জায়গায় চরিত্র শেখানো হয় সেখানে নাকি জঙ্গিবাদীর গন্ধ পায় এরকম আছে না এদেশের মাদ্রাসাগুলোকে সময় দেখানো হতো জঙ্গি তৈরির কারখানা আহা অথচ দেশ এবং জাতি ইসলামপন্থীদের হাতে নিরাপদ ঠিক কেনা বলেন দুর্নীতি কারা করে বলেন কয়জন আলেম আছে দশ হাজার কোটি টাকা দুর্নীতি করছে কথা কি বুঝেন আপনারা কয়জন মাদ্রাসার ছাত্র আছে যারা কলম ঠেকায়া কোটি কোটি টাকা মেরে দিয়েছেন কয়জন দু একজন যে নাই তা নাই কিন্তু পরিমাণে কয়জন কিন্তু দেখা যায় নামের আগে আলহাজ পেট মোবারক মা একটু বড় হইলে একজন পীর হইতে পারতেন আসেন এরকম রিটায়ারমেন্টের বয়স এসে দাঁড়িয়ে রাখে পশ্চিম দিকে ঘন ঘন গিয়া আলহাজ লাগায় এবারও আমার সাথে গেছে একজন উনি বলতেছে হুজুর আমি কি হাজি লাগাম আমি আমি তো কেন। জানি তিনবার হজ করলে আলহাজ একবার করছি বাকি দুইবার বাকি আছে এই হজ টস করে আলহাজ লাগায় কিন্তু গোটা যৌবনে মানুষের রক্ত চুষে খেয়েছে এরকম বেয়াদব আছে না নাই ফাইল ঠেকায়া আহা আহ আমরা টাকা হাতে নেই না টেবিলের ভেতরে নেই বিশিষ্ট শিক্ষা অনুরাগীরাই দেখবেন বিশাল বিশাল ডক্টরেট আছে অফিসার আমলা সচিবালয়ে কামলা চাকরি করে বেতন সরকারি পঞ্চাশ ষাট হাজার যেই গাড়িতে চড়ে এই গাড়ির দাম তিন কোটি কই পাইল আর বাপের তার লোক সব দুর্নীতির টাকা এর কারণেরা সব শিখেছে চরিত্র শেখে নাই এরা সব শিখেছে আদর্শ শেখে নাই যদি আল্লাহর হাবিবের চরিত্র এবং আদর্শের আলোকে তারাও আলোকিত হতো এ দেশের মানুষ এই জনজীবন তাদের কাছে নিরাপদ হতো ঠিক কিনা বলেন তো ওই সময়টিতে এই পরিবর্তন এসেছে রসুলুল্লাহর চরিত্রের আলোয় তারা আলোকিত হয়েছে সোয়ানালা কইতে মন চায় না আল্লাহর হাবিবের চরিত্র ছিল ভিন্ন তার চরিত্রের মেশাল তিনি নিজেই তার মতো কোনো মানুষ হয় না আল্লাহর হাবিব ছিলেন বিনয় তিনি কখনো ফখর করতেন না কখনো অহংকারে বুক ফুলিয়ে চলতেন না বরং নমনীয় তার সাথে চলতেন আবার নিজে নিজে দোয়া করতেন যাতে অহংকারী তিনি না হয়ে যান আল্লাহর হাবিব দোয়া করতেন আল্লাহ واللہ আপনি আমারে আমারে চোখে ছোট বানান অন্যের চোখে আমারে বড় বানান আমারে শুকর গোজার বানান আমারে ধৈর্যশীল বানান আল্লাহর হাবিব গোটা जिंदगीতে এক ন্যানো মাইক্রো সেকেন্ডের জন্য অহংকার করেন নাই বরং সব সময় নিজেকে বিনয়ের সাথে পরিচালনা করতেন এজন্য রব্বুল আলামিন তার বিনয় হৃদয়ের প্রশংসা করে বলেন ফাবিমা রাহমাতিন মিন আল্লাহিলিন ولو كنت فضا غليظ القلب لم فضوا মিন হাওলিক ও হাবিব আপনার মতো আর কে আছে আপনার হৃদয়টা হলো প্রশান্ত আপনার রবের আপনার প্রতি এমন দয়াব যে তিনি আপনাকে কোমল হৃদয়ের বানিয়েছেন সফ হার্টেড বানিয়েছেন আপনার দিলে আছে মায়াব আপনার দিলে আছে দয়া ও নবী আপনি যদি রুরু মেজাজের হতেন করা ভাষার মানুষ হতেন গরম তবিয়তের লক্ষ্য তেনলান মিন মিনহাওলিক আপনার কাছে কেউ ফেরিত না